এই দেখো আমি বাজার দিয়েছি, ঈদের জন্য বাজার দিয়েছি। দেখেছো কত সুন্দরভাবে বাজার দোকান দিয়েছি আমি, এখানে ড্রেসের দোকান।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি আমি দুষ্টু মিষ্টি আমার lifestyle video তোমাদের সঙ্গে শেয়ার করতে। তবে আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে এসেছি আমার ঈদে কী কী আমি gift পেলাম সকলের কাছ থেকে সেটাই। এই বছর তো আমি সেরকমভাবে কিছুই কেনাকাটা করতে যেতে পারিনি, তো সকলের পাওয়া গিফটগুলো দিয়েই ভাবছি এই বছর ঈদটা কাটিয়ে দেব। তো দেখতে থাকো আমি কি কি পেয়েছি এবং কে কোনটা দিয়েছে।
অনলাইনে অর্ডার দিয়েছিলাম জেফার থেকে, তো পার্সেলটা এসেছে। এটা একটা শাড়ি, আমি আগে প্যাকেট কেটেছিলাম তো দেখার জন্য। তো শাড়িটা ভালোই আছে। এই যে ব্ল্যাক কালার, আমার সব থেকে একটা পছন্দের কালার, আমি খুব পছন্দ করি ব্ল্যাক কালারের সব কিছু। এর আগে আমি ব্ল্যাক কালারের পরেছি শাড়ি, তো আরও একটা অর্ডার দিয়েছিলাম। তা শাড়িটার ওয়েটটা প্রচণ্ড হালকা, হালকার মধ্যে আছে। আঁচলটা দেখো, এটার আঁচলটা কত সুন্দর, জানি না কেমন আমাকে লাগবে। তো আমার খুব প্রিয় একটা কালার শাড়ি, তো এটা একটা হয়ে গেল। তো আরও একটা, এটা হচ্ছে একটা দোপাট্টা ওড়না আমরা বলি যেটা, সেটা নিয়েছি একটা পিঙ্ক কালারের হালকার মধ্যে। এটা আমার শাশুড়ি মা দিয়েছে আমাকে এই ওড়নাটা। এখানে আরও একটা, এটা হচ্ছে একটা চুড়িদার পিস, মানে থ্রি পিস। এটা হচ্ছে তার দোপাট্টা। এটা হচ্ছে মানে এটা বাটিকের কাজ করানো আছে। এটা হচ্ছে থ্রি পিস হবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, থ্রি পিসের যে পাজামা হবে, এটা এটা কালার। তো কেমন লাগছে, কোনটা আমার কোন ড্রেসটা সব থেকে বেশি সুন্দর লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে আমার সব থেকে প্রিয় একটা ড্রেস, মানে প্রিয় শাড়ি আর কি। তো এটা আমার খুব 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 পছন্দের শাড়িটা।
এটা হচ্ছে, দেখো কতটা গ্লেজ দিচ্ছে না, আমার খুব একটা প্রিয় শাড়ি। এই যে আঁচলটা দেখাই, আঁচলটা দেখো কতটা সুন্দর, গোল্ডেন কালার আর পার্পেল কালারের কম্বিনেশনে আছে। তো শাড়িটা উল্টো পাল্টা হয়ে গেল। এটা হচ্ছে একটা থ্রি পিস, এটা খুব সফট একটা ওড়না, দেখো কতটা সফট, খুব সুন্দর। আমার সাদা কালারের ড্রেস পরতেও ভালো লাগে, আমি সব কালারই পছন্দ করি, তো আমার এই কালারটা খুব ভালো লেগেছিল। এটা প্যান্ট, এই যে এত হালকা না, এই দেখো কতটা সফট, কতটা হালকা থ্রি পিসের এটা কতটা, তবুও এর মধ্যে না এই যে এই এই পেপার দেওয়া আছে, তবুও কতটাই হালকা দেখো, খুব একটা সফট থ্রি পিসগুলো। এটা একটা হয়ে গেল, তাহলে দুটো থ্রি পিস নিয়েছি, দুটো না তিনটে হয়ে গেছে। এতে একটা, এটা একটা প্যান্ট, আর এটা হচ্ছে ওড়না, আর এই যে এটা একটা থ্রি পিস হোয়াইট কালারের মধ্যে। তো এটাও সফট একদম, দেখো কতটা সফট, একদম ওয়েট নেই বলতে চলে। মানে আমি না সত্যি কথা বলতে আমি প্রত্যেকটা ড্রেস ওয়েট মানে হালকা ওয়েটের পরতে পছন্দ করি, মানে বেশি আমি ভারী ড্রেস কখনোই পরতে পারি না, মানে সেটা শাড়ি কিংবা থ্রি পিস যে কোনো ড্রেস কিংবা ওয়ান পিস যেটাই হোক না কেন, আমি সব সময় হালকা ওয়েট খুঁজি। এটা একটা, এটার দোপাট্টাটা দেখো কত সুন্দর, কত সুন্দর। এটাও না আমি খুব পছন্দ করে নিয়েছি, খুব হালকা ওয়েট, এটাও না হালকা, অনেকটাই হালকার মধ্যে। সব কিছু আমি হালকা করতে পছন্দ করি, আগেই বললাম। তো এটা হচ্ছে থ্রি পিস, কেমন লাগছে? নিচে স্টোন দেওয়া আছে পুরোটাই, এটা খোলা যাবে না, এটা পিন করা আছে। এটার প্যান্ট এই কালারেরই প্যান্ট আছে তিনটে।
তো এখানে আছে এটা একটা দেখি এটা কার হতে পারে, খাপ দেখে বুঝে নাও এটা কার হতে পারে। এটা হচ্ছে আমার দোয়েল মাম্মামের। ও মা, খুলে খুলে পড়ে যাচ্ছে গো। এটা একটা প্যান্ট আছে ওর, থ্রি কোয়ার্টার না লং প্যান্ট। এটা দিয়েছে দোয়েলকে তার ছোট আম্মা, মানে ছোট চাচিমা, ছোট চাচু দিয়েছে দোয়েলের। কেমন লাগছে জানাবে, খুব সুন্দর। এটা দোয়েলের ছোট চাচু দিয়েছে দোয়েলকে। দোয়েল তো বেজায় খুশি, ও সকলের কাছে gift পায়। তোমরা হয়তো বলবে যে এই সান এই সানগ্লাসটা দিয়েছে ওর চাচু, কিনে নিয়ে এসে দিয়েছে। আর ঘড়ি সব কিছুই কেনাকাটা হয়েছে, জুতোগুলো আর আর আনতে পারলাম না। এটা একটা, তো এটা একটা প্যান্ট আছে এখানে, দেখতে পাচ্ছ কত সুন্দর, খুব সুন্দর একটা কালার। দোয়েল না ফ্রক পরতে ভালোবাসে, কিন্তু ও ফ্রকের থেকে কিংবা এই এই সব ড্রেস পরতেও বেশি পছন্দ করে। আর ওকে বেশি ফ্রকটা সুন্দর মানায়, তাই আমি বেশি ফ্রক দিই। আর ও না অনেক পাতলা, তো আমার হয়ে যাবে। দেখো আমি নিয়ে নিচ্ছি দোয়েলের ড্রেসটা। তো এটা হচ্ছে প্যান্ট আর এর সঙ্গে তো ও পছন্দ করে এইসব ড্রেস, তো ওকে এটা দিয়ে এটা দিয়েছে ওর দোয়েলের দাদি, মানে ও দাদি দিয়েছে এটা ওকে। তো তোমরা বলবে আমরা কিছু কিনে দিইনি, তো না, আমরা ওকে কোনো কিছুই কিনে দিইনি। ওকে যেটা কিনে দেবো ভাবছি, তো ওর জন্য একটা সারপ্রাইজ রেখেছি তোমাদের সকলের জন্য। এখন কিনেছি কিনি তা নয়, মানে ওর মানে এখন তো গরমকাল পড়ে গেছে, তো গরমকালে পরার জন্য ওর পাতলা পাতলা কয়েকটা ড্রেস কিনেছি, মানে ফ্রক আর কি, চার পাঁচটা। তো ওগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করছি না, ওগুলো আছে অন্য একটা ব্যাগে, তো ওগুলো রাখা আছে। তো বাচ্চারা তো জানোই সকলের আদরের হয়, আর ওদের না সবার থেকে বেশি ড্রেস হয় আর কি আমাদের সকলের থেকে, তো সেরকম ওরও অনেকগুলোই হয়েছে। ওটা হয়ে গেল দোয়েলের হয়েছে। এটা হচ্ছে আমার সোনা ছেলে আরিয়ানের জন্য, আরিয়ানের এটা দাদি দিয়েছে, আর খুলে দেখাচ্ছি না। আর একটা শার্ট দিয়েছে, ও নানু বাড়ি থেকে দিয়েছে, ওর মামা দিয়েছে, তো সবগুলো ওকে দিয়ে পাঠিয়ে দিয়েছি। আর এটা এখানে রেখেছি যে যদি ও আসছে তো ঈদের পরের দিন কিংবা ঈদের দিন, তো তখন ও পরবে। আর বাকিগুলোর ভিডিও করা হয়নি, ওকে সমস্ত কিছু মানে পাঠিয়ে দিয়েছি। ও তো জানো যে ও নানু বাড়িতে থাকে, তো নানু বাড়িতে থাকে সেই জন্যই আর কি ওর সব কিছু ও নানু বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। এটাও দাদি দিয়েছে, তো ভাবলাম যে এটা দেওয়া আর দেবো না, এটা এখানেই থাক, এখানে এসে তখন পরবে। আর এই শার্টের সঙ্গে এই প্যান্ট দিয়েছে দাদি।
এই যে প্যান্টটা খুব সুন্দর, একদম ভালো কটন অনেকটাই। আমার ছেলেটা তো বেশ হেলদি আছে, তো ওর ওর আর ওর ছোট্ট মেজো চাচার ছেলে দুজনের একই ড্রেস বেশিরভাগই কিনি আমরা, মানে ওরা খুব বন্ধু, তো ওদের দুজনের মানে কিনলে ওরা খুশি হয়। তো এবারও সেম ড্রেস সেম প্যান্ট সব কিছুই একই কেনা হয়েছে, মানে দাদু যেটা কিনে দেয় সেটাই সেম হয়। আমরা একসঙ্গে বেশিরভাগ shopping করতে যাই। তো এবছর তো আমার শরীর খারাপ থাকার জন্য আমি যাইনি কিছু কেনাকাটা করতে, আমি কিছুই কেনাকাটা করতে যাইনি, জাস্ট কালকে গিয়েছিলাম, মানে কয়েকদিন গিয়েছি টুকটাক এরকম আর কি, একটা দুটো করে নিয়ে এসেছি। তো কালকে গিয়েছিলাম, তো কালকে কেনা হয়েছে। আর আমার কেনা হয়েছে, বাচ্চাদের কিনেছি। তো সব কিছু শেয়ার করছি না, মানে শেয়ার তোমরা তো আমার পরিবার, তোমাদের সকলের সঙ্গে আমার শেয়ার করা উচিত, কিন্তু অনেক প্রবলেম থাকে, তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি না। তো এই যে এটা একটা শাড়ি, এগুলো খুলে দেখাচ্ছি না, আমার মায়ের জন্য সব সুতির শাড়ি। এটা আমার মাকে আমি কোনো কিছুই দিইনি, শাশুড়ি মাকে মাকে দিই প্রতি বছর, কিন্তু এই বছর আমি তো বাজার যেতে পারিনি, তো কাউকে কোনো কিছুই দিইনি, তো সকলকে টাকা দেওয়া হয়ে গেছে, তো তারা তাদের পছন্দ মতো কিনে নেবে। তো আমার শাশুড়ি মা আমার মায়ের জন্য শাড়ি কিনেছে, এই যে একটা, আর এই একটা, তিনটে মায়ের, মানে মায়েরা শাড়ি পরে, সুতির শাড়ি, তাঁতের শাড়ি, এরকম সব রকম শাড়ি পরে আমার মা, তো সুতির শাড়ি নিয়ে এসেছে এখন গরমের জন্য। এই একটা, তিনটে তিনটে শাড়ি, খুব ভালোই লাগছে।
সকলের কাছ থেকে পাওয়া ঈদের গিফটগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, কোন ড্রেসটা সবথেকে বেশি সুন্দর লাগছে সেটাও জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং একটা লাইক দিয়ে দেবে। ভিডিওটা আর বেশি বড় করছি না, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য আমি দুষ্টু মিষ্টি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।